হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা ইরার ওপর প্রচণ্ড রেগে যায়, বলে তোমার কোনো কথা আমি শুনতে চাই না, তুমি যে কাজটা আজকে করেছো তোমরা সবাই মিলে একদম ঠিক করোনি। মানুষের শারীরিক যেমন সমস্যা হয়, মানসিকও হতে পারে। আজকে যদি ডাক্তারবাবু সিঁড়ি দিয়ে নামতে গিয়ে পড়ে গিয়ে কোনো বিপদ ঘটতো, এর দায় কে নিত? আমি তোমাদের কাউকে কিন্তু কখনো ক্ষমা করতাম না, কারণ ডাক্তার সূর্য সেনগুপ্তর এখন সব থেকে বেশি প্রয়োজন যত্নের, ভালোবাসার। তোমরা তাকে ভয় দেখাচ্ছিলে কেন? দিদি তুমি আমার কথাটা শোনো, কোনো কথা শুনতে চাই না বললাম তো। আর দেখো তিস্তা, আমি তো কাউকে কিছু বলতে পারছি না, তবে তোমাকে বলার নিশ্চয়ই আমার অধিকার রয়েছে। এমন করে কেন বলছো বৌদি? তুমি তোমার দাদাকে ঘরে নিয়ে যাও। দাদাই চল, একদম ছুবে না আমাকে, কেউ আমার ধারের কাছে আসবে না। দৌড়ে গিয়ে দীপাকে জড়িয়ে ধরে, বলে তুমি আমাকে নিয়ে চলো, আমাকে ঘুম পাড়িয়ে দাও, দেখো আমার খুব ঘুম পেয়েছে, আমি এরকম করে বসে থাকতে পারছি না। ঠিক আছে চলুন। আর ইরা পিছু পিছু যেতে চাইলে বলে খবরদার, কেউ আমার পিছনে একদম আসবে না, এখন ডাক্তারবাবুর বিশ্রামের প্রয়োজন, ওনাকে ঘুমোতে হবে, কেউ যেন ডিস্টার্ব না করে ওনাকে, তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। আমার যে রূপটা তোমরা কেউ কখনো দেখোনি, সেই অগ্নিমূর্তিটা আমি ধারণ করব এবং সবাইকে দেখিয়ে দেবো যে দীপা আসলে কি করতে পারে, তখন কিন্তু বুঝতে পারবে। এই বলে সূর্যকে ঘরে নিয়ে যায়। এরপরে সূর্যর জন্য খাবার তৈরি করে আনে সোনার রূপার জন্য। তিনজনই একসঙ্গে বসে খাবার খায়। সূর্য খেতে না পারলে দীপাকে খাইয়ে দিতে বললে দীপা নিজে হাতে খাবার খাইয়ে শিখিয়ে দেয় কি করে খেতে হয়। এরপরে সূর্যও খেয়ে নেয় সোনার রূপার মতো। তিনজনকে জল খেতে দেয়। এরপরে সূর্য দীপার শাড়ির আঁচলে মুখটা মুছে বিছানায় গিয়ে উঠে পড়ে, সে ঘুমোবে। সোনারূপাও তার বাবার সঙ্গে ঘুমানোর জন্য তৈরি হয়ে যায়, কিন্তু দীপাকে কোনোভাবেই নিজের কাছছাড়া করছে না সূর্য। বলছে কি ব্যাপার, আজকে সবাই এতটা লক্ষ্মী হয়ে গেছে, কেউ বই নিয়ে পড়তে বসেছে, কেউ আবার এখানে চুপচাপ বসে আছে, আর আপনিও বলার সঙ্গে সঙ্গেই দুধটা খেয়ে নিলেন। রূপা বলে আমার মা সব থেকে বেস্ট, আমার মা কি সুন্দর করে পরিস্থিতি সামলে নিতে পারলো, আমার মাও চ্যাম্পিয়ন, বুঝতে পেরেছো? সূর্য এসে জড়িয়ে ধরে, বলে আমার দীপাও চ্যাম্পিয়ন। তখনই দীপা বুঝতে পারে যে না, সূর্য সেনগুপ্তর সঙ্গে তার সাত জন্মের বন্ধন, এটা কেউ নষ্ট করতে পারবে না, এমনকি সূর্য সেনগুপ্ত নিজেও নয়। উনি বলেছিল ফিরে আসবে, কিন্তু এই রূপে ফিরে আসবে কখনো দীপা ভাবতেও পারেনি। যখন ফিরে এসেছে, দীপার দায়িত্ব তাকে সুস্থ করে তোলা। ভালোবাসার মানুষের জন্য কখনো বিরক্তি আসে না, তার জন্য কাজ করলে, তাকে আগলে রাখলে, তার যত্ন করলে অসুস্থতার সময় সবসময় মনে হয় যে সে কখন সুস্থ হবে, আর দীপারও সেটাই মনে হচ্ছে। তাই দীপা নতুন করে নিজেকে আবিষ্কার করে, বলে যে আমি আজ থেকে একটাই জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য, যে আমি ডাক্তার সূর্য সেনগুপ্তর সঙ্গে জুড়ে থাকবো, কোনোভাবেই তার কোনো ক্ষতি আমি হতে দেব না।
এরপরে সূর্যকে শুইয়ে দেয়, মাথায় হাত বুলিয়ে দেয়, সূর্য ঘুমিয়ে পড়ে। সূর্যকে ঘুম পাড়ানোর শেষে এদিকে দীপার বাবা চলে যাওয়ার চেষ্টা করে, তখনই গিয়ে প্রবীর আটকায়, বলে দেখুন বেআই মশাই, আমি এবং আপনি দুজনেই দীপার বাবা হয়ে থাকি না ওর পাশে। মেয়েটা লড়াই করছে, দেখলেন তো কীরকম অগ্নিমূর্তি ধারণ করেছিল, সবাইকে কি দাপটের সঙ্গে বলল সূর্যর ক্ষতি হয়ে গেলে কাউকে ছাড়বে না। আমি বলি কি দীপা ঠিক করেছে, এবারে ওর একদম উচিত কাজ করেছে, কারণ এরকমটা না করলে কখনো হতো না। দীপা নিজের অধিকার অনেক দিন ছেড়ে দিয়েছে, আর ছাড়লে তো চলবে না। তবে দেখুন, আমার কিন্তু মনে হয় ইরাকে কোনোভাবেই দীপা বিশ্বাস করছে না, কোনো কারণ নিয়ে সন্দেহ করছে। আমি তো শুনলাম বাবা যে দিদি নাকি প্রচণ্ড রেগে গিয়েছিল। দিদি তো সচরাচর রাগ করে না, নিশ্চয়ই কিছু ঘটনা ঘটেছে। আমি তিস্তার কাছ থেকে যা কিছু শুনলাম। উর্মি, আমাদের এখন অভিনয় করে যেতে হবে, আমরা দীপার সঙ্গে থাকবো, তবে দেখাবো না যে দীপাকে আমরা খুব ভালোবাসি। তাহলে কিন্তু অনুজা, তিস্তা আরও যারা রয়েছে তারা কিন্তু আরও বেশি করে ক্ষতি করার চেষ্টা করবে দীপার। তাই ওর পাশে থেকে আমরা ওর লড়াইটা সহজ করে দেব। আর অজয়বাবু আপনি থাকুন না, নিজের মেয়ের সফলতাটা আপনি দেখবেন না? দেখুন দীপা কি সুন্দর করে এই লড়াইটা জিতে আমাদের সবাইকে একসঙ্গে রাখে। ওই পারবে এই সেনগুপ্ত পরিবারের একটা দিশা খুঁজে বের করতে, আর আমরা সেটা চাই। আপনারা বসুন, গল্প করুন, আমি আপনাদের দুজনের জন্য কফি নিয়ে আসছি। উর্মি কফি আনতে যায়। অজয়বাবুর হাত ধরে অনুরোধ করে প্রবীর, বলে আমরা থাকি না দুজনে, পারবো না? ঠিক আছে, আপনারা যখন এত করে বলছেন অবশ্যই থাকবো। খুব খুশি হয়ে যায় প্রবীর। রাত্রিবেলা যখন সবাই হলরুমে বসে আছে তখনই প্রবীর পেপার পড়ছে, আর অনুজা বলছে কালকে আমার যে অপমানটা হলো সেটা আমি কোনোভাবে মেনে নিতে পারছি না। দীপার কাছ থেকে এরকম কথা যে শুনতে হবে আমি ভাবিনি। আমিও তো এই বাড়িরই একজন। দেখো পালক, তুমি কি দীপাকে নিয়ে কথা বলতে চাইছো? সেগুলো আমি কখনো শুনবো না বাবা। তুমি এখনও ওকেই সাপোর্ট করবে? কেন করবো না? নিজের মেয়ের থেকে বৌমা আগে, বুঝতে পেরেছো? কারণ দীপা এই পরিবারের জন্য যা কিছু করে, মেয়ে হয়ে তুমি সেটা কখনো করতে পারোনি। আর আমি যখন বয়স হয়ে যাবে তখন তো দীপাই আমাদের দেখাশোনা করবে, তুমি তো করবে না। তাহলে তোমার মুখ থেকে এত কথা কেন শুনতে যাব? দাদা, আপনি এখনও এরকম করে কথা বলবেন? কারণ দীপা দেখলেন তো কালকে কীরকম আচরণ করলো। কেন? সবসময় ভদ্র হয়ে থাকলে এই বাড়ির বউ খুব ভালো, আর ভদ্রতা বজায় না রাখলে তোমাদের সমস্ত কথাগুলোর প্রতিবাদ করলেই তখন দীপা খারাপ হয়ে যায়, তাই না? ঠিক করেছে একদম যা করেছে। তখনই তবলা চলে আসে দৌড়াতে দৌড়াতে, বলে দীপা কোথায়? কেন, কিছু হয়েছে কি? দীপা ওপর থেকে নিচে নেমে আসছে। আমি রেখে দেবো তবলাদা? না থাক, আমি যাচ্ছি। তখনই দীপা নিচে আসে, তবলা বলে গাড়িটার খোঁজ পেয়ে গেছি। কি কি হয়েছে? আসলে গাড়িটা আমি বুঝতে পেরেছি, গাড়ির নাম্বারটাও ভুয়ো ছিল। কি করে বুঝলে দীপা? কারণ একজন বউ, একজন মা সংসারে থাকতে থাকতে সংসারের চালচলন, মানুষগুলোর আচার ব্যবহার সবটা বুঝে যায়। আর আমি তো অনেক জীবনে ঠক্কর খেয়েছি, কেন বুঝবো না বলো? আর গাড়িটা যে ভুয়ো সেটা আমি নাম্বার দেখে মনে রাখতে পারবো, ওরা সেটা ভালো করে জানতো, যার কারণেই এই কাজটা করেছে। এরা অবাক হয়ে যায়।
জানো, গাড়িটা হাইওয়ের ধারে পাওয়া গেছে, কিন্তু গাড়িটাকে কেউ নষ্ট করে দেওয়ার চেষ্টা করেছে প্রমাণ লোপাট করার জন্য। তাছাড়া আর কি বলো? আমি বুঝতে পারছি না আমার মতো একজন সাধারণ নগণ্য মানুষকে কেন এরকম করে আহত করার চেষ্টা করা হলো, কেন আমাকে ভয় দেখানো হলো, কেন আমার সময়গুলো নষ্ট করে এরকম একটা পরিস্থিতি তৈরি করা হলো, আমি তো বুঝতে পারছি না। তার মানে কি আমাকে আটকানোর চেষ্টা কেউ করছে, নাকি আমার কোনো ক্ষতি করে দেওয়ার ইঙ্গিত দিচ্ছে, সেটাই তো বুঝলাম না। দীপা, তোর সঙ্গে এরকম একটা অ্যাক্সিডেন্ট কালকে ঘটেছে জেনে আমার গা শিউরে উঠেছিল। তুই যে ঠিক আছিস, ভালো আছিস, এটাই অনেক। এখন থেকে কোথাও একলার বাড়ি থেকে বেরোবি না, বুঝতে পেরেছিস? কাউকে না কাউকে সঙ্গে নিয়ে যেতে হবে তোকে। ওদিকে ডাক্তার সান্যাল পাঁচ বছরের মেডিকেলের সমস্ত স্টুডেন্টের কলেজে থাকা নামগুলো চেয়ে পাঠিয়েছিল, আর তার কারণে পাঁচ বছরের আশেপাশের যত নামি দামি থেকে শুরু করে গ্রামগঞ্জের কলেজ আছে সবগুলোতেই ডাক্তারের নামের লিস্ট নিয়ে এসে সে খুঁজতে শুরু করে ইরার নাম, কিন্তু কোথাও সে পায় না। সে নিজেও অবাক হয়ে যায় এবং দীপাকে যখন ডাক্তার সান্যাল এটা জানাবে সে ভাবতেও পারছে না যে কত বড় একটা ষড়যন্ত্রের জালে দীপা জড়িয়ে গেছে। কি ব্যাপার ইরা, তুমি বলো কে আমাকে মারার চেষ্টা করেছিল? দিদি এরকম করে কেন বলছো? আমি কি করে জানবো? তুমি তো জানবে, তুমি ছাড়া কে বলবে বলো? দীপা, তুমি কনস্ট্যান্ট এরকম করে ইরাকে কষ্ট দিতে পারো না, ওকে কেন তুমি এরকম করে হ্যারাসমেন্ট করছো? দিদি, আমি কাউকে কোনো ক্ষতি করছি না, বুঝতে পেরেছো? আমি সবার ভালো চাই, এটা সবাই জানে। আর ইরা, তোমার মাথা ব্যথা করছে তো? সাধারণ মানুষেরও মাথা ব্যথা করে, তাতে কি হয়েছে? আর তোমার এতটা অসুস্থ তুমি, এরকম তো ঘটতেই পারে। তবে বলো তুমি, তোমার কাছ থেকে আমি যে প্রশ্নটা করেছি সেটার উত্তর আমি চাই। দীপা, তুমি যা করতে চাইছো সেটা কিন্তু আমি তোমাকে করতে দেবো না। কেন দিদিয়া? তুমি আমার সঙ্গে এত বড় শত্রুতা আমি কেন করছো? আমি কি তোমার ভাইয়ের ভালো চাই না? তুমি ইচ্ছে করে অন্য একটা মেয়ে দুদিনের আশা তার পক্ষ নিচ্ছ, অথচ আমি যেই সংসারের জন্য এত কিছু করলাম, আমি তোমার ভাইয়ের বউ, আমাদের মধ্যে একটা আত্মার সম্পর্ক রয়েছে, সেটা তুমি মেনে নিতে পারো না? কারণ ইরাকে প্রশ্নটা করে আমি কোনো ভুল করিনি। ইরা বলেছিল ওকে কিডন্যাপ করে রাখা হয়েছিল, ওর কাছে নানা ধরনের ধমকি ভরা ফোন আসে। তাহলে তোমার কাছে কি সেই নাম্বারগুলো নেই যেখান থেকে তোমাকে ধমকি দেওয়া হয় ফোন করে? না, আমার ফোনে সেই ফোন নাম্বারগুলো সাপোর্ট করে না। আর তাছাড়া আমি ওদের চোখ দেখেছি, গলার ভয়েস শুনেছি, আমি কিছু কিছু হয়তো বা ক্লু দিতে পারবো, তবে ওদেরকে দেখলে আমি চিনতেও পারি। কি বলছো? এতদিন বললে ওদের মুখ চোখ বাঁধা ছিল, তুমি কোনোভাবে ওদের দেখলেও চিনতে পারবে না, কারো প্রতি তোমার কোনো পরিচিতি নেই। এখন তুমি উল্টো কথা কেন বলছো ইরা? তোমার কাজে কথায় কোনো মিল নেই, সব কিছু তো অসঙ্গতি। তার মানে দিদিয়া বুঝতে পারছো তো আমি কেন ওকে প্রশ্ন করেছি, কেন জেরা করেছি? কারণ ওই একমাত্র ব্যক্তি যাকে কিডন্যাপ করে রাখা হয়েছিল এবং ওই লোকগুলো কিসের পেন ড্রাইভ চাইছে ডাক্তারবাবুর থেকে, আর কেন আমার এত ক্ষতি করার চেষ্টা করছে, কোন পেন ড্রাইভ এবং কি আছে ওটাতে, ইরাই সেটা জানবে, আমি তো আর জানবো না, কারণ আমি তো ডাক্তারবাবুর সঙ্গে ছিলাম না। এই জিনিসটা তোমাকে কেন বোঝাতে পারছি না?
আর তার জন্যই বারবার করে আমার মতো একজন সাধারণ মানুষকে অ্যাটাক করা হচ্ছে। কেন বলতে পারো? তোমার ভাই ডাক্তার সূর্য সেনগুপ্ত, সেও কিন্তু সেফ নেই। যে কোনো মুহূর্তে এই বাড়ির ওপর বিপদ আসতে পারে, যা নয় তাই কিছু ঘটে যেতে পারে, তখন তোমরা কি করবে? আজকে দীপার কথাগুলো খুব খারাপ মনে হচ্ছে, তাই তো? কিন্তু একদিন বুঝবে যে কেন আমি বলেছি তোমাদের পস্তাতে না হয়। আর আমি চাই না এই পরিবারের মানুষগুলো বিপদে পড়ুক। দীপা, তুমি এক কথা বারবার কেন বলছো? ইরার হাতে বেশি সময় নেই, ও কি আমাদের ক্ষতি করে দেবে? ও আসল না নকল তোমরা জানো? ও যা বলেছে সেই তথ্যগুলো তোমরা খতিয়ে দেখেছো, নাকি প্রমাণ পেয়েছো যে ও আসলেই সত্যি কথা বলছে? আমি ওকে বিশ্বাস করি না। আমি জানি দিদি, যার কারণে তুমি প্রতিদিনই একই কথা বলো, একইভাবে আমাকে আঘাত করো, কিন্তু আমার উত্তর ওই একটাই থাকবে। সত্যি বলছি, আমি জানি না কিসের পেন ড্রাইভ ওরা খুঁজছে। তাই বুঝি? তাই তুমি কোন উদ্দেশ্য নিয়ে এই বাড়িতে এসেছো সেটা তো জানা উচিত। তবে ডাক্তার সূর্য সেনগুপ্ত সবার আগে সুস্থ হওয়া দরকার, তাহলে অনেক অজানা প্রশ্নের উত্তর আমরা এমনিতেই বাড়িতে বসে থেকে পেয়ে যাব। আর যদি না স্মৃতি ফেরে, তাহলে অনেকেই অনেক অভিনয় করে এই বাড়িতে থেকে যাবে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা ইরাকে প্রশ্নে জর্জরিত করলো, কাজের সাথে কথার অসঙ্গতি পেলে অগ্নিমূর্তি ধারণ করলো। আজকে যেভাবে দীপা সূর্যকে ভালোবেসে তাকে সুস্থ করার চেষ্টা করছে, একজন বউ হিসাবে পাশে থাকছে, ইরা তার কোনো কিছুই করছে না। ইরার মতলবটা যেন অন্য কিছু, সেটা দীপা বুঝতে পারছে। কারণ একজন মেয়েই বোঝে আরেকজন সামনের মেয়ের মন মানসিকতা, সে কি করতে চাইছে, কেন, সবটা খুব সহজেই ধরে ফেলতে পারে। আর তার কারণেই দীপা কিন্তু ইরাকে সন্দেহ করছে। পরিবারের সকলকে জানিয়েও কোনো কিছু করে উঠতে পারছে না। তবলা দীপার পাশে থাকলেও এই গাড়িটাকে নিয়ে নানাভাবে তদন্ত জেরা করে যে সত্যি বেরিয়ে এলো, আরও সব কিছু পরিষ্কার হয়ে গেছে। এরপরে কি ঘটবে, ইরা কিভাবে প্রমাণ দেবে শত্রুদের, জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।